Hello great people, welcome back to Hamid's Motive again. আমরা গল্পের মাধ্যমে Vocabulary শিখছি। এভাবে যখন আমরা গল্পের মাধ্যমে Vocabulary শিখব, আমাদের এই ভোকাবুলারিগুলো অনেক দিন মনে থাকবে। তাহলে চলুন আজকের গল্প আমরা শুরু করি। ওকে, আজকের যে গল্পটা আমরা পড়ব, আজকের গল্পটার নাম হচ্ছে In Search of Hidden Treasures. Okay, অর্থাৎ গোপন সম্পদের সন্ধানে। Welcome back to Hamid's Motive again. Okay, আমরা গল্প শুরু করি। In a small village lived a curious boy named Rahul. অর্থাৎ একটা ছোট্ট গ্রামে একজন কৌতূহলী বালক বসবাস করত, তার নাম কি ছিল? রাহুল। ওকে, কিউরিয়াস মিন্স এখানে আমরা কৌতূহলী, কিউরিয়াস মিন্স কৌতূহলী, কৌতূহলী। Okay, his daily activities consisted of playing among the trees. তার প্রতিদিনের কাজ গঠিত ছিল কি নিয়ে? গাছপালা নিয়ে খেলাধুলা করা। এই কনসিস্ট অর্থাৎ কনসিস্টেড, এটা মানে হচ্ছে গঠিত। Okay, the trees and dreaming about a mysterious cave that was not far from the village. এবং একটা রহস্যময় গুহা নিয়ে সবসময় ভাবা বা কল্পনা করা, যেটা তার গ্রাম থেকে বেশি দূরে ছিল না। ওকে, তাহলে আমরা এখানে কি জানলাম? ড্রিমিং মানে এখানে আমরা ভাবতে পারি ভাবা অথবা স্বপ্ন দেখা, স্বপ্ন দেখা। Okay, far from the village, যেটা not far from the village মানে যেটা গ্রাম থেকে অনেক দূরে ছিল না। ওয়ান ডে, একদিন, Rahul heard from his friends that a priceless gem was hidden deep inside the cave. Okay, একদিন রাহুল শুনতে পেয়েছিল তার বন্ধুদের কাছে that a priceless, priceless মানে হচ্ছে অমূল্য, যেটার কোনো মূল্য নির্ধারণ করা যায় না, একটা অমূল্য রত্ন। জেম মানে হচ্ছে রত্ন, রত্ন কি আছে? লুকিয়ে আছে গুহার ভেতরে। হিডেন মানে হিডেন, হিডেন মানে হচ্ছে গোপন। Okay, deciding to check out the cave, এবং সে কি করেছিল? গুহার ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। Rahul set off on his bicycle, তার বাইসাইকেল অর্থাৎ সাইকেলটা নিয়ে সে রওনা দিয়েছিল। অন the way, পথিমধ্যে, he heard various unfamiliar sound, যাওয়ার পথে সে অনেকগুলো অপরিচিত শব্দ শুনতে পেয়েছিল। এটা আনফ্যামিলিয়ার মানে অপরিচিত। ওকে, অপরিচিত। সাডেনলি, হঠাৎ করে, he spotted a tall mountain known as Mahananda. সে কি করেছিল? হঠাৎ করে একটা দাগযুক্ত বড় একটা পাহাড় দেখতে পেয়েছিল, পাহাড়টির নাম হচ্ছে মহানন্দ। এই স্পটেড মানে দাগযুক্ত, স্পট, ওকে, দাগ যুক্ত। Next slide.
ওকে, আপন রিচিং দেয়ার, সেখানে যাওয়ার পরে, পৌঁছানোর পরে, এটা মানে হচ্ছে রিচ মানে হচ্ছে পৌঁছানো, পৌঁছানোর পরে he was astonished to see the well structure stone formation, অর্থাৎ ফরমেশন মানে হচ্ছে কাঠামো। ওকে, সে ওইখানে যাওয়ার পরে কি হয়েছিল? বিস্মিত হয়ে গিয়েছিল, বিস্মিত হয়ে গিয়েছিল একটা সুন্দর আকৃতির পাথর দেখে। ওয়েল স্ট্রাকচার মানে সুষম, মানে একদম সুন্দর আকৃতির। Okay, when he arrived at the cave's entrance, যখন সে গুহার প্রবেশ মুখে পৌঁছিয়েছিল, এন্ট্রান্স মানে হচ্ছে প্রবেশ মুখ, প্রবেশ মুখ। Rahul listened closely to different words echoing within, যখন সে একদম কাছাকাছি গিয়েছিল তখন শুনতে পেয়েছিল, অর্থাৎ প্রতিধ্বনি শুনতে পেয়েছিল। এই যে ইকো মানে হচ্ছে প্রতিধ্বনি, প্রতিধ্বনি। তার কানে বারবার একটা কথাগুলো আসছিল, মানে এসেছিল। এটার নাম হচ্ছে প্রোফাউন্ড। প্রোফাউন্ড মানে হচ্ছে অসামান্য, রিকগনিশন মানে স্বীকৃত, অর্নামেন্ট মানে অলংকার, আর আর্থলি মানে হচ্ছে পার্থিব। আমি লিখে দিচ্ছি, প্রোফাউন্ড মানে হচ্ছে অসামান্য, রিকগনিশন মানে হচ্ছে স্বীকৃত, স্বীকৃত, অর্নামেন্ট মানে অলংকার জানি, আর্থলি মানে হচ্ছে আমরা বলি পার্থিব, পার্থিব। Okay, curious to learn their meanings, তাদের অর্থ জানার জন্য সে খুবই কৌতূহলী হয়েছিল। He decided to read more about them, তখন থেকে সে কি করেছিল? অনেক বেশি পড়ালেখা করার সিদ্ধান্ত নিয়েছিল। As he stepped into the dark cave, সে যখন সিঁড়িওয়ালা এই অন্ধকার কেভ অর্থাৎ গুহার মধ্যে যাচ্ছিল, he notice a shimmering silver light, সে রূপালী একটা আলোর বিচ্ছুরণ দেখতে পেয়েছিল। শিমারিং মানে হচ্ছে ধিকি ধিকি, বা এটাকে বলে হচ্ছে বিচ্ছুরিত, বিচ্ছুরিত বা ধিকি ধিকি আলো। কেমন? সিলভার মানে কেমন? সিলভার মানে হচ্ছে রূপালী। ওকে, রূপালী। অ্যাপ্রোচিং it an amusement, অর্থাৎ সে খুবই আশ্চর্যজনক হয়ে গিয়েছিল, আশ্চর্যজনিত হয়ে পড়েছিল। অ্যামিউজমেন্ট মানে আশ্চর্য। He discovered that it was indeed a priceless ornament, সে আবিষ্কার করেছিল প্রকৃত অর্থেই, ইনডেড মানে হচ্ছে প্রকৃত অর্থেই, ওকে, প্রকৃত অর্থেই ছিল একটা অমূল্য অলংকার। ওকে, আমরা একটা লাইট পড়ে ফেলেছি। Okay, the gem turned out to be an ancient storytelling stone. Okay, এই যে অমূল্য পাথরটা, এটা ছিল প্রাচীন এবং গল্পময় পাথর, একটা গল্পময় পাথর। Rahul realize that this ornament was the representation, অর্থাৎ representative of the unfamiliar words he had just learned. অর্থাৎ রাহুল বুঝতে পেরেছিল যে, রিয়েলাইজ মানে হচ্ছে বুঝতে পারা, বুঝতে পারা। রাহুল বুঝতে পেরেছিল যে এই অলঙ্কারটাই হচ্ছে, এই অলঙ্কারটা প্রতিনিধিত্ব করে। রিপ্রেজেন্টেটিভ মানে হচ্ছে প্রতিনিধিত্ব, প্রতিনিধিত্ব, প্রতিনিধিত্ব করে অফ the unfamiliar words, এই যে অজানা লেখাগুলো, অজানা শব্দগুলোর প্রতিনিধিত্ব করে। He just learn, যেটা সে এই মাত্র শিখল। He returned home, সে বাড়ি ফিরে এসেছিল, and shared his adventure and new found vocabulary within his friends, অর্থাৎ উইথ his friends. ওকে, সে বাড়ি ফিরে এসেছিল এবং তার এই গল্পটা, তার আবিষ্কার, অর্থাৎ তার এই অভিযানটার কথা শেয়ার করেছিল এবং সে নতুন যে ভোকাবুলারি শব্দগুলো শিখেছিল এগুলো কার সাথে? তার বন্ধুর সাথে। That day, ওই দিন, Rahul learn that wisdom often lies hidden within words. অর্থাৎ উইজডম মানে কি? উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা। ওকে, that day, ওই দিন থেকে রাহুল শিখেছিল এই প্রজ্ঞাটা কোথায় থাকে? প্রজ্ঞা আসলে লুকান্বিত ওয়ার্ডের মধ্যেই থাকে। Nature and the story telling open the door to learning and leading him to the unknown words. এই প্রকৃতি এবং এই গল্পগুলোই তাকে কি করে? অজানা রহস্যের দিকে নিয়ে যায় বা অজানা কোনো কিছু জানতে সাহায্য করে। আননোন মানে হচ্ছে এখানে অজানা। ওকে, ডোর মানে তো দরজা আমরা জানি, লিডিং মানে হচ্ছে ধাবিত করা, ধাবিত করা। আমরা এই গল্প থেকে কি কি Vocabulary শিখলাম সেটা আমরা জেনে নিই। ওকে, প্রোফাউন্ড মানে গূঢ় অথবা অসামান্য, এটা লিখে দিয়েছি। রিকগনিশন মানে অভিজ্ঞান বা স্বীকৃত, অর্নামেন্ট মানে অলঙ্কার, আর্থলি মানে পার্থিব, ট্রেজারার্স মানে সম্পদ, কনসিস্টেন্ট মানে গঠিত, মিস্টেরিয়াস মানে রহস্য, কেইভ মানে গুহা, স্পৌটেড মানে দাগযুক্ত, শিমরিং মানে ধিকি ধিকি বা বিচ্ছুরিত, অ্যামেজমেন্ট মানে আশ্চর্য, অ্যানসিয়েন্ট মানে প্রাচীন, অ্যাডভেঞ্চার মানে দুঃসাহসিক কাজ, উইজডম মানে প্রজ্ঞা বা জ্ঞান। ওকে, আজ আর নয়। Don't forget to subscribe my channel for more interesting videos. Stay with Hamid's Motive. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।